ভাই কটকে দান হলেন ভাই কি তামাশা দেখতেছি আর কিছুই বুঝিনি দান হলেন রে ভাই ওরে আমার ভাই ওরে ভাই ভাই একটু বেশি হয়ে দেন ভাই আল্লাহ আপনি বাঁচান ওরে ভাই তো দাপনের কে হচ্ছে রে ভাই দেখে মায় হাসছে কিভাবে রান্না করতেছে জানা টাকাও নাই

লোকজন লোকজন মনে হয় যে সেই গিরি ধরেছে চার পাঁচ হাজার উঠেছে শোন আমি আমি জানো আমি তো আবহার বই সান মারব দর চাদর মাদর নিয়ে আছি চোখ খোলার দরকার নেই আমি জান কই তুই রেডি থাক তুই থাক আমি তো তোর মাথায় চুয়া মারবো বুঝছো মারবো দর কিন্তু লোকজন কিন্তু আর পিছনে মেলা এই তাড়াতাড়ি ওঠে তাড়াতাড়ি ওঠে